ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, দেখে ভালো লাগলে অবশ্যই রাখি কিচেনটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আজকে আপনাদের সাথে মোয়া বানাবো। আমি চিড়ার মোয়া বানাবো, কিভাবে বানাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমে আমি আখের গুড়টা পাক দিয়ে নিতেছি সুন্দর করে। যত সুন্দর করে গুড় পাক দিবেন তত সুন্দর নাড়ু হবে। এখন আমি গুড়টা কিভাবে পাক দিই আপনারা দেখবেন। এখন দেখতেছি আঁশ উঠছে নাকি, এখনও আঁশ ওঠে নাই। এই দেখুন বন্ধুরা, গুড়টা এরকম কালার হয়েছে, এখন পাক হয়ে গেছে। দেখুন কি সুন্দর সুতোর মতন উঠতেছে। এখন এই আমি মোয়াগুলো বানাই নিব। চিড়াগুলো আমি এমনি ভেজে নিয়েছি সুন্দর করে। এই দেখুন আজকে আমি চিড়ার মোয়া বানাবো। এখন এখানে আমি অল্প পরিমাণে চিড়া নিয়েছি, আর ওইখান থেকে গুড় দিয়ে ভালো মতন মিক্স করে, আবার এই গরম গুড় দিয়ে আপনারা হাত দিয়ে নাড়তে যাবেন না, তাহলে হাত পুড়ে যাবে। একটা কাঠির সাহায্যে ভালো মতন নেড়ে নেবেন, তাহলে গুড়টা ভালো মতন চিড়ার সাথে মিশে যাবে, তাহলে মোয়াটা খুব সুন্দর হবে। এখন একটা লাঠি দিয়ে সুন্দর করে আমি নাড়িয়ে চিড়ার সাথে মিক্স করে নিব। এই যে এইভাবে ধরে তারপরে হলো ঘটনা দিয়ে ভালো মতন মিশিয়ে নেবেন চিড়ার সাথে। এখন সুন্দর করে মিশে গেছে। এখন আমি একটা একটা করে মোয়াগুলো বানিয়ে নেব। আর মোয়াগুলো আপনি অনেক দিন রেখে খেতে পারবেন, প্রায় 7-8 মাস আপনি সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর মোয়াগুলো চিড়ের মোয়াগুলো আপনারা মুড়ির ভেতরে রাখবেন, তাহলে চিড়ার মোয়াগুলো বেশি শক্ত হবে। দেখুন সম্পূর্ণ মোয়াগুলো আমার বানানো শেষ। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর দয়া করে রাখি কিচেনটা সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।